I think প্রেমে ভরা কালেকশন, you know, মানে আমি প্রেমে পড়ে গেছি এই কালেকশন দেখে। সো এরকম সত্যি, which you are saying, I honestly agree যে এরকম কোনো কালেকশন, এরকম কোনো র্যাম্প ওয়াকে ফার্স্ট টাইম পার্টিসিপেট করলাম যেটাতে দেখে মনে হচ্ছে আমার এই পকেট কিছু কিছু তো কিনেই বাড়ি ফিরি, অফকোর্স।
সবকটা কিনে নি। একদম কৌশানি, আর তোমাকে পেয়ে আমাদের বলে না মানে চার চাঁদ लग गया है, তো প্লিজ একবার কৌশানির জন্য জোরে হাততালি হয়ে যাক।
Thank you, thank you so much.
যখন ইচ্ছে করেছিলাম তখন তো শুধুমাত্র ডিরেক্টর ছিলাম, তো তখন অভিনেতা ভাবিনি যে আমি অভিনয় করব বা যা কিছু হবে। আর আজকে বহুরূপী একটা অন্যরকম মাত্রা এনে দিয়েছে। আর বহুরূপীতে অভিনয় করবার পর নিজের সিনেমায় যে আমার ডায়লগে বা আমার কোনো একটা সিনে ক্ল্যাপ পড়ছে, সেখানে সিটি পড়ছে, সেটা তো আমি আমার জীবনে প্রথম দেখা আর কি। তো এইটাও একটা মানে বড় পাওনা ছিল। আর এটার জন্য ধন্যবাদ আমি জানাবো নন্দিতা রায়কে এবং উইন্ডোজ প্রোডাকশনকে। আর আজকে স্পেশালি এটা তো এটাও জীবনে প্রথম, মানে কত কিছুই যে জীবনে প্রথম হচ্ছে আর কি। জীবনে প্রথম আমি র্যাম্পে হাঁটছি, জীবনে আমি এইরকম একটা ড্রেস পরছি, জীবনে সেটাও প্রেম কালেকশনের। এত প্রেম, এত প্রেম, এত প্রেম এবং এত প্রেম এবং এত ভালোবাসা, সেটা ভাবা যায় না। এবং হাঁটছি কার সাথে, কার সাথে হাঁটছি, কৌশানী মুখোপাধ্যায়ের সাথে।
একদম।
এটাও এটাও জীবনে দেখা ছিল। তো আমি বলবো যে প্রত্যেক জীবন বোধহয় প্রত্যেক মুহূর্তে তোমাকে নতুন নতুন সারপ্রাইজ দেয়, তো এই সারপ্রাইজটাও পাওয়া ছিল। Thank you Prem collection, thank you, thank you Premji, thank you.
Prem's Collections নিজে নিজের আমাদের ডিজাইন তৈরি করি। আজকে থার্টি ফাইভ ইয়ার্স থেকে এগুলো প্রেমস কালেকশন আছে, কিন্তু কলকাতার মধ্যে ছ মাস আগে এটা খুলেছে। এর মধ্যে আমরা লঞ্চ করছি, যেহেতু এখন বিয়ের সিজন আছে, বিয়ের সিজনের মধ্যে পার্টি উইয়ার, বিয়েতে কী কী পরা যায়, হলুদে কী কী পরা যায়, এগুলো এক একটা সিকোয়েন্সের মধ্যে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট দিয়েছি, ডিফারেন্ট কাটস দিয়েছি, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনসের দিয়েছি, আর ডিফারেন্ট ডিফারেন্ট কালার্স দিয়েছি, অনেক নিউ নিউ কালার্স দিয়েছি এর মধ্যে। আর কৌশানি, thank to thanks to Koushani and thanks to শিবুদা, আমি ফোন করে বললাম যে আপনারা আসবেন, দেন ওরা খুশি খুশি মানছে এই ফ্যাশন শোতে। অ্যান্ড আপনাদেরও আমি ইয়ে ধন্যবাদ দিই যে আপনারা প্রেস আসছেন এখানে। এই দিয়েই তো আমরা প্রেমস কালেকশন কোথায়, ক্যালকাটা কোথায় আছে এটা বোঝাতে পারবো।
আপ- আপনার যে কালেকশন, সাধারণ মানুষ কি এফোর্ড করতে পারবে? আপনার রেঞ্জ স্টার্টস ফ্রম কি আছে?
আমরা যেটা যদি অর্ডিনারি হিসাবে যাই, তখন আমাদের অর্ডিনারি বলেও কিন্তু ভালো আছে, that is five thousand six thousand থেকে শাড়ি স্টার্ট আছে, and three five three thousand five hundred থেকে আমাদের পাঞ্জাবি কুর্তা স্টার্ট আছে, shirts and all.
আপনার নাম আর designation.
I am Prem Bambani, managing director of this or chairman of the Prem's Collection.